হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ অনেক ইজি ওয়েতে নান রুটি বানিয়ে দেখাবো।
আপনাদের।
প্রথম স্টেপে গরম পানির ভিতরে গুঁড়া দুধ মিশিয়ে সরিয়ে রাখবো।
এরপর তিন কাপ ময়দা, দেড় চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ তেল, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে কুসুম গরম দুধ দিয়ে আস্তে আস্তে মেখে নিব। অনেক ভালোভাবে মেখে নিতে হবে, ডোটা যেন সফট হয়। সামান্য একটু তেল দিয়ে রেস্টে রাখার পরে ফুলে ডাবল হয়ে গেছে। এরপর পরিমাণ মতো ডো নিয়ে বেলে নিব। নান রুটি কিন্তু একটু মোটা শেপে বেলে নিতে হয়। রেস্টুরেন্টে এত চড়া দামে কিনে না খেয়ে এইভাবে ইজি ওয়েতে বাসাতেই বানিয়ে ফেলতে পারবেন নান রুটি। গ্রিল, চিকেন ফ্রাই বা যে কোনো মাংসের সাথে বানিয়ে ফেলতে পারেন এই নান রুটি। বাচ্চাদের আবদার মেটাতে যখন তখন বানিয়ে ফেলতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।